অনেক সময় হচ্ছে উচ্চতর দক্ষতার প্রশ্ন থাকে। আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ বাণিজ্যের মধ্যে পার্থক্য। এক নম্বর পার্থক্য সেটা হচ্ছে কাকে বলে, এটাকে বলা হচ্ছে আন্তর্জাতিক বানিজ্য, এটাকে বলা হচ্ছে তোমার হচ্ছে কি, এটা হচ্ছে না, এটা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য, এখানে স্পেলিং ভুল আসছে, এটা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য, অভ্যন্তরীণ বাণিজ্য। আবার এটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য। ডেফিনেশন যেহেতু আগে পড়িয়েছি আর দরকার নাই, তুমি নিজে পড়তে পারবা। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে অভ্যন্তরীণ। অভ্যন্তরীণ বাণিজ্যের ক্ষেত্রে উপকরণ সমূহ হচ্ছে গতিশীল, উৎপাদনের উপকরণ সমূহ গতিশীল, কিন্তু আন্তর্জাতিক বাণিজ্যে উপকরণ সমূহ কি নয়, গতিশীল নয়। এখন গতিশীল শব্দটা কি একটু যদি আমি এই পাশে লিখি, দেখো গতিশীল, এই যে দেখা যাচ্ছে কি আমি জানি না, গতিশীল, গতিশীল শব্দটা আমি নিজে একটু বলি, মুখে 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 বলি। দেখো গতিশীল মানে এক স্থান থেকে অন্য স্থান, এক জেলা থেকে অন্য জেলা, এক পেশা থেকে অন্য পেশা, এক স্তর থেকে অন্য স্তরে স্থানান্তর করা, একদম সহজে করা যায়। এখন একটা দেশের অভ্যন্তরীণে যেহেতু হবে, এক স্থান থেকে অন্য স্থানে সহজে গতিশীল মানে স্থানান্তর করা যাবে, এক স্তর থেকে অন্য স্তরে সহজে করা যাবে, কিন্তু আন্তর্জাতিকের বেলায় সেটা সহজে করা যাবে না, অনেক বাধা নিষেধ থাকবে। আচ্ছা, তিন নাম্বার অভিন্ন মুদ্রায় ক্রয় বিক্রয়। যেমন বাংলাদেশের ভিতরে হলে আমরা টাকা দিয়ে কি করব, ক্রয় বিক্রয় করব, তার মানে অভিন্ন মুদ্রায় ক্রয় বিক্রয় হবে। আর আন্তর্জাতিকের বেলায় সেটা ভিন্ন মুদ্রা, ভিন্ন মানে কখনো দেখব ডলার, কখনো দেখব ইউরো, কখনো দেখব রিয়াল, তার মানে ভিন্ন ভিন্ন মুদ্রা থাকবে। আচ্ছা, চার নাম্বার অভ্যন্তরীণ বাণিজ্যের মাধ্যমে একটা দেশের ভিতরে ক্রয় বিক্রয়ের মাধ্যমে আমরা আত্মনির্ভরশীলতা অর্জন করার সুযোগ পাবো, নিজেরা সমৃদ্ধ হব। অন্যদিকে আন্তর্জাতিক বাণিজ্যে আমরা অন্য দেশের উপর নির্ভরশীল হয়ে যাব, তার মানে পরনির্ভরশীলতা দেখা দিবে। আচ্ছা, পাঁচ নাম্বার জাতীয় নীতি। আমাদের দেশের অভ্যন্তরীণে দেশের জন্য জাতীয় নীতি অনুসরণ করা হয় এবং আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে আন্তর্জাতিক নীতি অনুসরণ করা হয়, তখন কিন্তু সেখানে জাতীয় নীতি থাকবে না। আচ্ছা, ছয় নাম্বার হচ্ছে সাদৃশ্য বাজার। আমাদের দেশের মধ্যে যে বাজার হবে, দেখবে অধিকাংশ বাজারে ভোগ্যদ্রব্য ক্রয় বিক্রয় হয়, অধিকাংশ বাজারে একই রকম দ্রব্য ক্রয় বিক্রয় হয়, কিন্তু আন্তর্জাতিক বাণিজ্যে তুমি দেখবে হচ্ছে পৃথক বাজার, পৃথক দ্রব্যের ক্রয় বিক্রয় এবং পৃথক বাণিজ্য তুমি দেখতে পাবা। আচ্ছা, এরপরে অবাধ বাণিজ্য। আমার দেশের মধ্যে ক্রয় বিক্রয় আদান প্রদানে কোনো ধরনের তোমার হচ্ছে বাধা নিষেধ থাকে না, কিন্তু আন্তর্জাতিক বাণিজ্যে বাধা নিষেধ বা বিধিনিষেধ কি বিদ্যমান। আচ্ছা, এরপর যেটা আছে সেটা হচ্ছে লেনদেনের ভারসাম্য সহজে অর্জন করা যায়, এটা হচ্ছে লেনদেনের ভারসাম্য। কিন্তু আন্তর্জাতিক বাণিজ্যে লেনদেনের ভারসাম্য থাকে না, হয় আমদানি বেশি হবে নাহলে রপ্তানি বেশি হবে, হয় রপ্তানি বেশি হবে না হয় আমদানি বেশি হবে।
এরপরে দেশীয় পণ্য এবং হচ্ছে সংস্কৃতি সংরক্ষণ হয়, মানে অভ্যন্তরীণ বাণিজ্যের মাধ্যমে দেশীয় পণ্য এবং সংস্কৃতির সংরক্ষণ হয়। অন্যদিকে আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে বিদেশি অপসংস্কৃতি, যেটা আমাদের দেশে হয়তো সম্ভব না, সেটার কি হয়, আগ্রাসনের শিকার হয়। আর ভোগের ঘাটতি দেখা দেয়। 10 নম্বর হচ্ছে ভোগের ঘাটতি দেখা দেয়, অন্যদিকে অধিক ভোগের সুবিধা। দেশের ভিতরে ভোগের ঘাটতি বলতে না, দেশের মধ্যে হলে আমরা সব দ্রব্য উৎপাদন করি না, যেহেতু সব দ্রব্য উৎপাদন করি না তাহলে আমরা সব দ্রব্য ভোগ করতে পারবো না। আর আন্তর্জাতিক বাণিজ্যে নিজেরা উৎপাদন না করলে অন্য দেশ থেকে আমদানি করতে পারবো, সেই জন্য সব দ্রব্য ভোগের সুবিধা আছে। এই বিষয়গুলো কিন্তু আমার বইয়ে সব দেওয়া আছে, জাস্ট আমি একটু আলোচনা করে দিচ্ছি যাতে তুমি মনে রাখতে পারো এবং তুমি সহজেই মনে রাখতে পারবা। আচ্ছা, এরপরে।